সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম Rangamati Kaptai উপজেলার Raikhali এলাকার কর্ণফুলী নদীর পাড়ে। আমাদের আজকের যাত্রা একটি শান্ত পরিবেশের পাহাড়ি বৌদ্ধ বিহার।
এখানে আছে চৌধুরী হেডম্যান আবাসিক এলাকা। এই যে গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে প্রবেশ করলেই আছে পাহাড়িদের আবাসিক এলাকা। আপনাদেরকে একটু দেখাই।
এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। এখানে আছে পাহাড়িদের, বিশেষ করে মারমা সম্প্রদায়ের আবাসিক এলাকা। এই আবাসিক এলাকায় আছে মারমা সম্প্রদায়ের একটি বৌদ্ধ বিহার। আমরা সেই বৌদ্ধ বিহারে যাচ্ছি। দুপাশে পাহাড়িদের ঘরবাড়ি, সবুজ গাছপালা, প্রকৃতির অপরূপ সৌন্দর্য এই জায়গাটিকে করেছে অনেক মনোমুগ্ধকর। এখান থেকে বৌদ্ধ বিহারের গেট দেখা যাচ্ছে। খুবই সুন্দর বৌদ্ধ বিহারের গেট। বিহারের স্থাপত্য শৈলী ঐতিহ্যবাহী পাহাড়ি নকশায় নির্মিত, যা দর্শনার্থীদের নজর কাড়ে।
আমরা চলে আসলাম Raikhali, Rangamati পার্বত্য জেলা, একটি পাহাড়ি বৌদ্ধ মন্দিরে। এখন আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব।
খুবই সুন্দর সিঁড়ি দেওয়া হয়েছে, আমরা সেই সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি। এখানে একটা স্টেজ দেখা যাচ্ছে। এখানে লেখা আছে রায় সাহেব বৌদ্ধ বিহার মাইংদাই। মাইংদাই হচ্ছে মারমা শব্দ, এটা সঠিক অর্থ জানা হয়নি। আমরা মন্দিরের ভেতর প্রবেশ করছি। খুবই চুপচাপ, নিরিবিলি। এখানে অনেক পুণ্যার্থী এসেছেন যারা এই শান্তিপূর্ণ পরিবেশে ধর্মচর্চা করছেন। জানা গেছে আজ অষ্টমী তিথি। এই অষ্টমী তিথিতে মারমা সম্প্রদায়ের পুণ্যার্থীরা সকালবেলা অষ্টশীল নিয়েছেন এবং বিকেলবেলা এই বিহারের প্রধান ভান্তে থেকে ধর্মদেশনা শুনবেন এবং এই পর্যন্ত এখানকার পুণ্যার্থীরা এই বিহারে বসে ধর্মচর্চা করছেন। খুবই শান্ত এবং নিরিবিলি পরিবেশে এখানকার পুণ্যার্থীরা স্ব স্ব ধর্ম চর্চা করছেন। খুবই সুন্দর, শান্ত, নিরিবিলি পরিবেশ।
আপনারা যদি কেউ এই বিহারে আসতে চান তাহলে চট্টগ্রাম শহর থেকে লিচুবাগান চন্দ্রকোনা আসতে হবে। লিচুবাগান চন্দ্রকোনা থেকে কর্ণফুলী নদীর ফেরিঘাট পার হয়ে Raikhali বাজার, Raikhali বাজার হয়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট Raikhali, কৃষি গবেষণা ইনস্টিটিউটের পাশেই হচ্ছে মারমা সম্প্রদায়ের রায় সাহেব বৌদ্ধ বিহার। খুবই সুন্দর এই নান্দনিক বৌদ্ধ বিহার। মারমা সম্প্রদায়ের মানুষ খুবই সহজ সরল, পরিশ্রমী এবং অতিথিপরায়ণ।
তোমার নাম বলো, একটু বড় করে বলিও কেমন। এখানে যিনি ভান্তে আছেন, প্রধান ভান্তে অধ্যক্ষ আর কি, এই বিহারের বিহার অধ্যক্ষ, ভান্তের নাম কি জানো?
হ্যাঁ।
বলো তো।
পেন্ডি।
আচ্ছা, বড় করে বলো।
পেন্ডি।
আচ্ছা, উনি মারমা না?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class seven.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। বৃষ্টি চলে আসছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হঠাৎ বৃষ্টি চলে আসাতে আমরা আবার মন্দিরের ভেতর চলে আসলাম। এখানকার উপাসক উপাসিকা পুণ্যার্থীরা Buddha মূর্তির সামনে বসে প্রার্থনা করছেন। খুবই নীরব নিস্তব্ধ। আমরাও বসে পড়লাম প্রার্থনা করার জন্য। ওরা খুবই অতিথিপরায়ণ, সবাইকে লাল চা খেতে দিলেন। এখন সবাই প্রার্থনা করছেন, কেউ কেউ ধ্যান বা তপস্যা করছেন। খুবই নীরব পরিবেশ, কোনো ধরনের শব্দ নেই, সবাই নিঃশব্দে স্ব স্ব ধর্মচর্চা করছেন। কিছুক্ষণ পর বৃষ্টি থামার সাথে সাথেই আমরা বেরিয়ে পড়লাম।
এখানে একটা শিবলি Buddha মূর্তি দেওয়া আছে।
এখন বিকাল পাঁচটা, আমাদেরকে চলে যেতে হবে, তাই আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। প্রকৃতি, ধর্ম এবং এই মারমা সম্প্রদায়ের গল্প মিলিয়ে এই Raikhali র বৌদ্ধবিহার শান্তির এক ঠিকানা। এমন সৌন্দর্য দেখলে মনে হয় পৃথিবী আসলেই কত সুন্দর। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।